তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কেএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই যে এই কাকিমা দেখো কি করলো, মাকে মালাটা পরাতে গেল। তো যতবার মা বলেছেন, আমিও বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে মাকে এইভাবে মালা পরাতে যাবেন না, কিন্তু মানুষ এরা শুনবে না। এরা ভাবে যে আমরা মালা পরালেই আমার যত পাপ ছিল সব মানে পাপ ক্ষয় হয়ে আমি সব পুণ্য কাজ করে ফেললাম। কিন্তু এনাদের তো বোঝা দরকার যে ইনিও তো একটা মহিলা, সকাল থেকে মানুষের সেবা করার জন্য এখানে দাঁড়িয়ে আছে, কি দরকার আছে এতক্ষণ পরিশ্রম করা। তো এবারে তোমাদেরকে একটা কথা বলি যে দেখো, আগের ভিডিওতে বলেছিল, মা নিজেও বলেছিল যে যারা আসবে মালাটা মাকে পরাবে। আর কিছু কিছু জন আছে দেখবে মন্দিরের সামনেই মায়ের পায়ে ধরে পা মানে প্রণাম করছে আর কি, মানে প্রণামটা করে নিল মানে সব একদম পাপ থেকে পাপ মানে কি বলবো যে পাপটা ক্ষয় হয়ে গেল, আর মনে হয় কোনো দিন কাউ কোনো ঠাকুরকে ডাকতে হবে না, কাউ কিছু করতে হবে না, প্রণাম করা হয়ে গেল মানে সব হয়ে গেল। কিন্তু এটা তো বুঝতে হবে যে ওনারও তো একটা শরীর আছে। এই যে হাতে প্যাকেটটা দেখছো, এটা মা স্বপ্ন দিয়েছিল যে আমি এই কি খাজানা গজা কি বললো এটা এনেছে, তো তোমরা শুনতেই পাবে কি বললো। তো এর মা স্বপ্ন দিয়েছিল যে এটা বানিয়ে আনার জন্য, তাই নিয়ে এসছেন। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, দেখো তোমরা যারা এখানে যাবে তোমরা কেউ এরকমভাবে লাইন দিয়ে থাকবে। কিছু কিছু ভক্ত আসেন যারা আমার ভিডিও দেখেন, তো তারা কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে যায়। তারা শুনেছি প্রত্যেকটি ভিডিওতে আমি বলি যে লাইন দিয়ে দাঁড়িয়ে যাবেন, কেউ কাউকে বিরক্ত করবে না, সবারই কাছে যাবেন। মা কিন্তু আসার পর দেখবে তোমরা যদি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকো, মা কিন্তু সবার কাছে যান। অনেকে কী করে, অনেক অনেক মন্দিরে গেলে কি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকলে আসতে হবে পুরোহিতের কাছে, চ্যাটাং চ্যাটাং কথা, তো এরকম থাকে অনেক জায়গায় থাকে। কিন্তু ইনি কিন্তু একদম সেরকম নন, সবার কাছে গিয়ে আগে জিজ্ঞেস করেন। তো কেউ একজন বলেছিল, সে নিয়ে আমি ভিডিওতে আমি পরে একবার আসবো, যে উনি নাকি আগে মানে ভিডিও করে দেখান, ভিডিও করে দেখান যে কার ভালো হয়েছে সেইটা আগে দেখান। আরে বাবা, সেটা যদি না দেখান হয় তাহলে একটা জিনিস চিন্তা করুন যে এইগুলো যদি না দেখানো হয় তাহলে তো লোকে জানতে পারবে না, আগে তো দেখাতে হবে। আবার কেউ কেউ বলে বলে যে ব্যবসা করছে, ঠিক আছে ব্যবসা করছে খুব ভালো জিনিস, সেই ব্যবসা করতে গেলেও একটা যোগ্যতার প্রয়োজন হয়, তো এটাও জেনে রাখবে। তো ব্যবসা করছে কি করছে যা করছেন উনি করে যাক, ঠিক আছে, তো ওনার মতো করে উনি করছেন, মানুষ তো আসছে। এরপরে কারোর যদি কারোর ভিডিও দেখতে না ভালো লাগে কেউ দেখো না, আমি এটা বলছি, তোমাদের যদি কারোর ভিডিও দেখতে না ভালো লাগে তোমরা দেখো না, উনি ব্যবসা করছে ব্যবসা করুক। আর তুমি যদি ব্যবসা করে থাকো তাহলে তোমরাও করো, আমরা সবাই হেল্প করব। হ্যাঁ, যেখানে ব্যবসা ভালো কোয়ালিটির মাল পাওয়া যাবে লোকে তো সেখানেই যাবে, তাই না? তো এটাও ধরো যদি ব্যবসা হয় ঠিক আছে ব্যবসা, কিন্তু মা আছেন, হ্যাঁ, কারণ দেখো এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে যেসব মিরাক্কেলগুলো ঘটেছে সেগুলো তোমরা নিজের চোখে দেখলেই বুঝতে পারবে, কানে শুনবে ভালো করে তাহলেই বুঝতে পারবে। আর প্রত্যেকজনাই দেখেছি আমাকে কমেন্ট করে বলে যে দাদা ঠিকানাটা কোথায়, মায়ের ফোন নাম্বার পাওয়া যাবে কি না। মায়ের ফোন নাম্বার পাওয়া যাবে না, কারণ এই যে সকাল থেকে এখানে যে থাকেন, এরপরেও সন্ধ্যের দিকে বিকালের দিকে আবার বাড়ি গিয়ে খান, তারপরে আবার এসে সেই সন্ধ্যের পরে বাড়ি যান, তাহলে কখন ফোন ধরবেন? উনি তো মাকে নিয়েই পড়ে আছেন সবসময়, এটা তো ভাবতে হবে তোমাদেরকে, তাই না? আর যদিও ফোন নাম্বার দিয়ে দিই আমি, তাহলে কী হবে, মায়ের কাছে তোমরা কেউ ফোনে লাইন পাবে না। সেই আগেকার দেখবে রেডিও স্টেশনে যখন কেউ ফোন নাম্বার দিলে ফোন করলে খুব মজা লাগতো যে হ্যাঁ একবার ফোন করবো, কেউ লাইন সবসময় বিজি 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 বিজিই পাবে। তখন হয়তো বিরক্ত হয়ে তোমরা মাকে গাল দেবে যে না ইনি একদম বাজে মহিলা, ফোন ধরতে চান না, তাই না? অতএব ফোন করার কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় যে হ্যাঁ মাকে দর্শন করব, আসতে পারো। যদি সেটাও আসতে না পারো, বাড়িতে মোবাইল আছে, মোবাইলে দেখে দর্শন করে নেবে, মনে মনে ভক্তি করে ডাকবে। এর জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, শুধু নিজের বাড়িতে মাকে পুজো করো, তাহলেই তোমরা ফল পেয়ে যাবে। কাউকে দিতে হবে না, এখানে আসতেও হবে না, তোমাদের আসার কোনো প্রয়োজন নেই। যারা দূর থেকে একবারই আসতে পারেন না, আমি তাদেরকে কমেন্টে উত্তর দিয়েছি যে যারা আসতে পারেন না তারা ভক্তি ভরে মাকে মনে প্রাণে ডাকুন, তাহলেই আপনার কাজ হবে। এখানে আসতে হবে কোথাও লেখা নেই। তো তো আমি সেটাই বলতে এসেছিলাম যে এই ভিডিওর মাধ্যমে এরকম মেসেজ আমি দিতে চাইছি, কারণ অনেকেই আবার আছে এখানে আসেন, এখানে আসার পর সেই চিৎকার চেঁচামেচি, হ্যাঁ হই হট্টগোল এইসব ভালোবাসেন, এরকমও ভিডিও দেখেছিলাম আমি। আর কিছু কিছু জিনিস আছে এখানে দেখবে, হ্যাঁ যারা অনেক অনেক বাইরে থেকে আসছে আর কি, দূর দূরান্ত থেকে আসছে, তারা কি করছে এখানে আসার পরে থাকার ব্যবস্থা, থাকবে কোথায় সেটার জন্য একটা ঘর ভাড়ার ব্যবস্থা করতে চাইছেন। তো সেই কারণে তারাও সমস্যায় পড়ে আছেন। আমাকে কেউ একজন কমেন্ট করেছিল দাদা ঘর ভাড়া বেশি নিচ্ছে ছশো টাকা। তো আমি বলে দিচ্ছি, আবারও বলছি, আর এটা নিয়ে আমি মায়ের সঙ্গে কথাও বলবো একবার, আমি ফাঁকা পাইনি যে ছশো টাকা তো ঘর ভাড়া নয়। আগে আমাকে বলেছিলেন মা চারশো থেকে পাঁচশোর মধ্যে ঘর ভাড়া পাওয়া যায়, কেউ যদি নিয়ে থাকে সে বেশি নিয়েছে। আর আমি সেই জন্যে আমি ওখানে নাম্বার দিতে চাইছি না। তোমরা নন্দী ভৃঙ্গি একজন আছে, ওদেরকে বললে পরে ওরা কিন্তু কমের মধ্যে ঘর দেখে দেয়। দেখবে যখন আসবে, আমাকে ওই ভাইরা বলেছিল যে ওনারা যদি দূর দূরান্ত থেকে আসে, কেউ গরিব মানুষেরাও বোঝেন, ওরা কিন্তু দেখে দেয়। একদম মন্দির থেকে ঢুকে চলে আসবে, শেষের দিকে বাঁ দিকে যে ফুলের দোকানটা, সেইটাই। তো চলো তোমরা এই মিরাকেলগুলো একটু দেখে নাও। আমি এতক্ষণ ধরে কথা বললাম, তোমরা শুনতে পাওনি, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কী কী মিরাকেলগুলো হয়েছে।
মাকে মনে মনে বলো, তোমার চোখের জলের দাম ঠিক মা দিয়েছে।
পুজোগুলো করে দাও মায়েদের, একটা গজার প্যাকেট দিয়ে দাও মায়েদের। পুজোগুলো টপ টপ করে ননদি করে দাও। মিষ্টির প্যাকেট নিয়ে চলে যাও মা।
মিষ্টির প্যাকেটগুলো নিয়ে যাও।
বাবা নষ্টটা দিলাম না, ঠিক আছে?
বাবা তুমি নিয়ে এসো মিষ্টিগুলো, নিয়ে যাও গো, আমার সুগার হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মায়ের সুগার না হবে না
মা কত
তুমি আমাকে আশীর্বাদ করো বাবা। না না, আমি কেন সবাইকে আশীর্বাদ করবো? তোমরা তো অনেক বড়, তোমরা আশীর্বাদ করো আমাকে।
না গো মা, মা দেখুন ও কথা বলে আমাকে ছোট করবেন না মা। মা গো, মা মঙ্গলা
তৃণদপি সহিষ্ণু, এটা বুঝুন, তৃণের মতন চলছে, তৃণের ওপর ঘা পা দিয়ে চললে যেমন হয় সেটি মা।
মা আমার এই দুটো হাত কাঁপে, আর রাত্রে ঘুমও হয় না।
কেন হাতটা মাথায় চাপালাম এবার তোমার যদি বোঝার খবর থাকে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
কেন তোমার হাতটা মাথায় চাপালাম এবার যদি বোঝার খবর বুঝে নাও।
হুম।
মা এগুলো
তুমি নিয়ে যাও বাবা, জবা ফুল খেতে বলো বাবাকে।
বাবা এখানে আসো, বাবা বাবা এখানে আসো।
আনিন
দুটো করে জবা ফুল
দুজনকে নিয়ে এসছে একজন উপকার পেয়ে।
হ্যাঁ,
সকালবেলা খালি পেটে খাবে, যে কোনো রঙের যে কোনো জবা খাবে, মায়ের নাম করে খাবে।
সবাই শুনে চলে এসছে না, মায়ের কাছে গেলে কাজ হয়ে যায়। জবা ফুল খাবে মা।
হ্যাঁ
মা যাদের দক্ষিণা দেবার ইচ্ছে এখানে দিতে পারেন।
হ্যাঁ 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 দক্ষিণা দেবো দেবো।
এখানে বলে দিলাম, বার
না, মানে মাকে দেবেন না, এইখানে দিয়ে দেবেন, সেই জন্যই বলছিলাম।
হ্যাঁ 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 এইখানে এইখানে,
এইখানে মানে মায়ের হাতে টাতে দেওয়া যাবে না,
মা নেন না আর কি,
না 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 না।
যদি ইচ্ছা থাকে দেবেন।
যদি ইচ্ছে থাকে দিয়ে যাবেন।
আমার কাছে
জানি না, আমি বলতে পারছি না, এটা তো ওনার ইচ্ছা।
ভিডিও করো একটা, কানের রোগ ভালো হয়ে গেছে। ফুলগুলো দাও। তুই দাঁড়া, কোথায় যাচ্ছি কোথায়? দাঁড়া এখানে দাঁড়া, চতুর্দিকে যাচ্ছে। ঘরে বসে নাম জপ করে পেয়ে গেলে আবার মন্দিরে কোথায় যেতে হবে? জয় কৃষ্ণ, Joy krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মা।
মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। দেখো বলো,
আমার কানে একটা অসুবিধা ছিল অনেক দিন থেকে, আর সাত আট বছর থেকে আমি ডাক্তার দেখেছি, ভালো হয়নি। মার নাম এক সপ্তাহ নিতে আমার অনেক ভালো হয়ে গেছে এখন। আমি আর ওষুধও খাইনি, ওষুধও নেইনি আর।
দেখে আসছো মা,
আমি খেজুরি মেদিনীপুর।
শুধু নাম জপ করি।
আর কিছু না,
এবার সবাই মা আছে কি নিয়ে এসছো? মা আছে, মাকে ভুলবি? যতদিন বাঁচবি ততদিন মায়ের চরণে আসবি। Joy
krishnakali মায়ের জয়।
জয় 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 মা মঙ্গলা মায়ের জয়।
নাম জপ করে কানে যন্ত্রণা ভালো, বহু বছরের কানে যন্ত্রণা, ওষুধে খেতে হচ্ছে না। কিছু না দিলে হয়ে যাবে তো, তো কাজে গেছে।
মানে উনি ভক্তি করে ডাকেন,
মায়ের কাছে যা এবার যা।
উনি ভক্তি করেই ডাকেন।
তখন কি মনে হয় বলতো? আমার তো বিষ শরীরে রয়েছে রে। হ্যাঁ, সাপে কামড়েছিল।
কে দিয়েছিল?
দেখ, কাঁদছো কেন তোমার?
মা থেকে দিতে পারবো না, ও সন্ধেবেলা জবা ফুল এখানে আছে,
স্বামীর জন্য কাঁদুনি তো?
ওইটা সন্ধেবেলা সন্ধ্যা আরতি হওয়ার সময় মা যখন গলা মালা খুলবে তখনই পাবেন, তার আগে পাবেন না।
এই কান্নাটা গোবিন্দের জন্য কাঁদো, সব ঠিক হয়ে যাবে।
রবিবার তো, তাহলে সন্ধ্যাবেলা নিয়ে যাবেন।
জবা ফুল খাবে আর তোমার মহাদেবকে খাওয়াবে যাও।
মা গো
মা যদি কিছু দক্ষিণা দিতে চাও দিতে পারো, দক্ষিণা যদি কিছু দিতে চাও দিতে পারো,
ছেলে মেয়ে স্বামী সন্তানের জন্য
যদি ইচ্ছা থাকে এইখানে দেন, মাকে দেবেন না, মা নেন না। হ্যাঁ, এইখানে দিয়ে দেবেন।
মা নেবে না তো। এই তো ওই এখান থেকে প্রণাম করে নিন না, প্রণাম করে নিন, এখান থেকে একটু এগিয়ে যান।
ও কানে যন্ত্রণা মা বেরিয়ে এসো গো।
হয়েছে মা, হয়েছে, পেছনে চলো,
আর কিছু বলতে হয় না, জবা ফুল খাবে এক মাস খাবে,
পেছনে চলো, পেছনে চলো।
যারা যারা দক্ষিণা দিতে ইচ্ছুক তারা দিতে পারেন।
বুঝিয়ে দে ভালো করে, কেউ বোঝাও।
যদি দক্ষিণে দিতে মনে হয় সাইডে এখানে দিয়ে যাবেন, মাকে দেবেন না।
হ্যাঁ
হ্যাঁ, উনি নেন না,
দুটো করে জবা ফুল সকালবেলা, যে কোনো জবা সকালবেলা খালি পেটে খেয়ে নেবে।
কি হলো আপনাদের, হয়ে গেছে তো? ও সব করা আছে। এই যে মা আপনার হয়ে গেছে, এই জবা ফুল দিয়ে দিন, জবা ফুল দিয়ে দিন।
সব ঠিক হয়ে যাবে।
তুমি জবা ফুল খাও এক মাস, যে কোনো জবা খাও।
মাকে ভক্তি করে ডাকুন একটু, তাহলেই হয়ে যাবে।
আর বাবা এক কথা হেজিয়ে যাচ্ছে।
কোথায়?
দাঁড়িয়ে আছে।
এখান থেকে প্রণাম করে নি।
তুই নে এদিকে আমি রিল্যাক্স হই।
কি দিতে বললো? কি দিতে বললো?
Joy krishnakali মায়ের জয়।
এইটা দিতে বললো, এইটা দেওয়ার দরকার নেই, আপনার পুজো হয়ে গেছে, আপনি নিয়ে যান,
এই মা অনেক উপকার পেয়েছে বাচ্চাটাকে নিয়ে। শোনা যায় বলো মা, চুপ করো
বাড়ি নিয়ে যান, আপনার কোনো অসুবিধা নেই। এবার
ছ সাত দিন খাচ্ছিল না, প্রচুর দুষ্টামি করতো।
একবার।
ছ সাত দিন খাচ্ছিল না। মার ছবি মানে ইয়ে থেকে ইউটিউব থেকে এ করে ছবি দিয়ে করে মায়ের ফুল দিতাম, দিতে এখন খাওয়ার চেয়ে খায়, সেই এতেই মা
এখন ঢোকা যাবে না মা।
এখন চেয়ে খাচ্ছে। কোথা থেকে আসছো মা?
আমি পাশের গ্রাম, আমাদের ওই কুড়ি জন যে আসছে
আগে এসেছিলে?
না।
শুধু ফটো বাঁধিয়ে মায়ের নাম জপ করে যে বাচ্চাটা একদম খাওয়া ছেড়ে দিয়েছিল সে এখন খাচ্ছে।
আরে বাবা এখান থেকে প্রণাম করুন না, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করুন না,
জয়
krishnakali মায়ের জয়।
ভেতরে গিয়ে মাকে প্রণাম করলেই হবে।
কত অবস্থা না যে ভিডিও হচ্ছে হোক, তারপর পরে দেবো, অসুবিধা নেই, তখনই দিতি।
বাস তাহলে চলে আসুন।
তাই শোন,
ভিড় করবেন না।
প্রসাদটা দিয়ে দিচ্ছি আপনাকে।
কি হয়েছে গো?
ভিড় ভিড় বেরোলে
হ্যাঁ
এই যে প্রসাদটা এইটা নিন, এইটা নিন,
ও গিন্নি এসছে? গিন্নি এসেছে তোমার গিন্নি? কই গিন্নি কই?
হ্যাঁ
গিন্নি ঝগড়া করে তোমার সাথে খুব? হ্যাঁ,
গিন্নিকে এগিয়ে দিন, গিন্নিকে এগিয়ে দিন।
ঝগড়া করে মা কি জিনিস করছে বলো?
সবার সঙ্গে বাড়িতে ঝগড়া করে।
বলে বলে
তুমি ঝগড়া করো তো মহাদেবের সঙ্গে? হ্যাঁ করে।
ও বাবা,
সবাই তোমরা দুঃখের জন্য আসো, কে কতক্ষণ হাসো গো? এসো বাবা, সবাই তোমরা তো দুঃখের জন্য আসো, তোমরা তো হাসতেই ভুলে যাও। কেন তোমরা হাসো না গো? হাসো না কেন? ওই যে দুঃখের কথা ভেবে ভেবে ডিপ্রেশনে যাও, আর তখন নয় সুইসাইড করে দে, হাসতে ভুলেই গেছে এখনকার মানুষ। মায়ের একটাই ওষুধ, যদি তুমি পঁচিশ বছরে হতে চাও তো জবা ফুল খাও। মা বুঝিয়ে দেবে মা।
মা গো আপনাদের হয়ে গেছে, একটু বাইরে একটু সাইড চলুন মা, খালি করুন একটু।
এ এটা পুজোগুলো করে দে, পুজোগুলো কর, পুজোগুলো করে দাও একটু, পুজোগুলো ফুল ফুল দিয়ে দাও, আলতা সিঁদুরটা দিয়ে দাও, পুজোগুলো করিয়ে দাও।
এদিকে চলে আসুন বাইরে, সব এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, ওইখান থেকে সব এদিকে এপারে চলে আসুন, এপারে চলে আসুন,
ফটো রাখো, বুকে রাখো না, বুকে রাখো, বুকে রাখো,
সামনে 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 এটা রাখো।
বাবা বেরিয়ে চলুন,
জ্বালা যন্ত্রণা কমে যাবে।
চলে আসুন মা। আজকে সবাইকে হাসিয়ে রেখে দিচ্ছে।
আজকে মা আমাকে খেপা মা করছে সব, এরকম আমি এতটা করি না, কিন্তু আজকে সত্যি ভরপুর মায়ের একটা সুন্দর দিন। সব সময় মা আমার সঙ্গে খুব বাচ্চাপনা করছে। কি বললাম শুনতে পেলে? বুকে রাখো গো, বুকে রাখো, বলছে বুকটাই যন্ত্রণা করছে।
ও ওই জন্য
দেখি মা হয়ে গেছে, চলুন চলুন আপনারা চলুন।
তোরা রোগ কে কি বলবি সব জেনে যায়।
আমরা মায়ের
মানে আগে কি ও হয়ে গেছে,
এই যে মা হয়ে গেছে, এগুলো নিয়ে চলে যান বাড়ি, বাড়ি নিয়ে চলে যান।
আজকে তোরা লীলা দেখ বলবি বাবা আজকে দেখে নে, আজকে ভালো তিথি, ভরপুর মা আছে আজকে,
আমি আজকে আজকে তোমার মজা দেখছি, আনন্দ করছি, আজকে আমি ভেতরে ভেতরে আনন্দ পাচ্ছি তো।
আজকে ভরপুর মা আছে, ভালো সুন্দর দিন আজকে মা মনসা বিশ্বকর্মা। কি বললাম?
ও
পূর্ণিমা ফটোটাকে নিয়ে যাই বলেছি না, বুকে রাখ, বুকে রাখ। কি বললে মা? দাদা কি জন্য এসছে শোনো, কি যন্ত্রণা?
বুকে যন্ত্রণা,
ওই জন্যই মা ফটোটা দিয়ে দিয়েছে বুকে।
বুকে
যা বলবো হবেই, হবেই এটা।
হ্যাঁ
নড়চড় হবে না।
বুকে রেখে দেবে মাকে, তবে যন্ত্রণা ভালো
মা যাদের হয়ে গেছে সব ওখানে চলে আসুন, ওদিকে এখানে একটু ফাঁকা করুন মা, একটু
জয় মা।
সাইড দেবো।
একটু ঘুরিয়ে ওপারে যান।
হয়ে গেছে,
আর হয়ে এসছে তো।
দিয়ে যাবেন, নিয়ে
আমার গ্যাস থেকে বুকে যন্ত্রণা হয়,
ও হয়, ঠিক আছে নিয়ে নিন।
যাবেন না?
গ্যাস হয়, গ্যাস থেকে বুকে যন্ত্রণা হয়।
বাবা সব উপরে চলে যান, ওই যে বাসের ওদিকে চলে যান বাবা।
জবা ফুল খাবে এক মাস, গাছ থেকে তুলে নেয় বা কিনে নেয়। আচ্ছা কাউ কিছু বলতে হচ্ছে?
হ্যাঁ পড়া যাবে, মা দিয়ে দিলে সেটা পড়া যাবে।
সব মা দেখিয়ে দিচ্ছে ইঙ্গিত দিয়ে। আজকে হয়ে যা দুষ্টুমি করছে না বাবা।
না ওইটা নয়, তুমি বরাবরই এটা করো না, চেপে রাখো নিজেকে।
দিয়ে দিন দাদা, দিয়ে দিন।
আজ তোমাকে প্রকাশ হয়ে গেছে, তোমার তোমার প্রকাশ হয়েছে আজকে, সব জানে, সব জানে, মুখে বলে না,
এটা পড়তে পারে, মা দিয়ে দেয় পড়ার জন্য, কোনো অসুবিধা নেই মা, আপনি পড়তে পারবেন।
খালি ত্রিশুল ঠেকাতে চলে যেত।
মুখে বলে না।
এই একটু পুজোটা
সরে আয়, তুই সরে আয়, এগিয়ে আয়, সরে চলো, সরে যেতে বলবি কি ভিডিওটা শুরু করবো?
আপনার আপনার এখানে
কি উপকার হয়েছে বলে বলো।
এখান থেকে করে নে, এখান থেকে করে নে, এই সাইড থেকে করে নে।
কিন্তু যে রাগটা ছিল কমে গেছে।
অনেকটা কমেছে, মানে পুরোটা কমেনি।
কোথা থেকে আসছো মা? বাচ্চাটা কত বয়স?
সাড়ে চার বছর।
দেখো তারপর তিনবার দেখলে এক একটা ভক্ত একবার এসে ধৈর্য হারা হয়ে যায়। তিনবার এলো, একবার রাগটা কমিয়ে দিয়েছে। জয়
krishnakali মায়ের জয়,
মাকে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
জয় মা
হ্যাঁ, মানে দাঁতে মানে খুব ব্যথা, দাঁত ব্যথা, কিছু খেতে পারতো না। তারপর পুঁজ হয়ে গেছিলো, ডাক্তার দেখালো, বলে আপনি এটা ইনফেকশন হয়ে গেছে, ক্যান্সারের দিকে যাচ্ছিলো। তার সঙ্গে সঙ্গে আবার অনেকগুলো রিপোর্ট করা হলো, দাঁত এক্স রে করা হলো, প্রেশার হাই, সুগার সুগার হয়ে গেল, তারপরে দাঁতে ইনফেকশন হয়ে মানে ওটা দাঁতের এটা হয়ে গেল। তারপরে এবার আবার রিপোর্ট করতে গেছে, দেখে কি কিছুই নেই। তিনবার চারবার সব রিপোর্ট করছে। দাঁতে শ্বাসকষ্ট,
কোথায় দেখাও, কোথায় গালে ঘা হয়েছিল?
দাঁত এই যে এই হ্যাঁ,
ডাক্তার বলেছিল ক্যান্সারের দিকে।
একটু ক্যান্সারের দিকে চলে যাচ্ছিলো, অল্পতে ভালো গেছিলো।
শুধু মায়ের কাছে এসে ত্রিশুল ঠেকাতে রিপোর্ট চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এখন কিছু নাই, মা আছে না, কিছু নেই।
মা আছে এখন, বলছে কিচ্ছু নেই। রিপোর্ট করিয়েছো?
হ্যাঁ, রিপোর্ট করানো হয়ে গেছে চার পাঁচবার।
জয়
জয় জবা
krishnakali মায়ের জয়।
মা একবারে ভালো নেবে, তারপরে ক্যান্সার ভালো করলে আবার শ্বাসকষ্ট ভালো করো। শুধু একটা কথা বলি, শ্বাসকষ্ট শ্বাসকষ্ট ওরা একবার দিলে মাকে ভুলে যাবি রে, তাই জন্য অল্প অল্প করে দেবে, একবার দিলে ভুলে যাবি না।
জবা এর এর আগে আসছিলাম না,
আসল তো ক্যান্সার রোগটাই তোর বিলুপ্ত করে দিল একদম।
বিলুপ্ত করে দেবে একদম,
হ্যাঁ,
ও তো জীবন জীবন সংশয় ছিল ওটা, হ্যাঁ, একদম মাটি ফাড়ি ছিল বাবা,
এর আগে এক মাস আগে আসছিলাম তো, সে জবা ফুল একে আর একে এক মাস ধরে খাওয়া হচ্ছে, এই যে আজকে পর্যন্ত খেয়ে আসছে।
মুখে ক্যান্সার।
জয়
কৃষ্ণ
মরাগুলো উঠলে তুমি দাও গো।
জয় জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় আমার মঙ্গলা মায়ের জয়।
দুদিন ধরে ভিজেছে না, বেশ পড়াশোনা হবে হবে, দেখেছি দেখেছি বেটা, জবা ফুল খাবে।
বাবা যদি দক্ষিণা যদি দিতে চান দিতে পারেন, দক্ষিণা কিছু দিতে চান দিতে পারেন।
আমি নয় রে, যা দুজনে জবা ফুল খাবি স্বামী স্ত্রী। বোঝা বোঝা এটাকে বোঝা। জবা ফুল খাবে। বাবা রাস্তাটা খালি করো, আমাকে দাঁড়াতে দাও।
আরে এইদিকে সামনে থেকে ছাড়ুন না, সামনেটা ছাড়ুন না আপনারা।
মেয়েটাকে জবা ফুল খেতে বলো। ও বাবা এসো এসো না, আমার দেরি আছে, পাচ্ছি না দাঁড়াতে। পুজো নিয়ে নাও বাবা তুমি, মা দিয়ে দিচ্ছে। চলো চলো,
ও সব নিয়ে যাও, ওই যে ওইটা নিয়ে যাও,
এগুলো পড়বে,
কোনো অসুবিধা নেই, এগুলো পড়া যাবে।
যাও।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমাদেরকে দেখালাম যে এই krishnakali মায়ের মন্দিরের যেসব মিরাক্কেলগুলো সেগুলো দেখালাম। তোমরা প্রতিবারই দেখতে পাবে। মায়ের ভিডিও আলাদা থাকবে, আমার ভিডিও আলাদা থাকবে। তো আমি সেরকমভাবে ভিডিও বানাই যেগুলো মায়ের কাছে থাকে না সেগুলো আমি বানাই তখন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে এটা শেয়ার করে দেবে। কারো যদি কোনো রোগবালাই থাকে এখানে আসলে অবশ্যই ভালো হয়ে যাবে, যদি বিশ্বাস থাকে মনে। তো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই একবার লিখবে Joy krishnakali মায়ের জয়।